মানুষ, তুমি মশার ভয়ে মশারির ভিতরে ঢুকতে পারো, কিন্তু আল্লাহর ভয়ে মসজিদে যেতে চাও না। হায় আফসোস! আজ থেকে প্রায় 1500 বছর আগে আল্লাহর রাসূল বলে গিয়েছিলেন, কিয়ামতের একটি আলামত হবে, আমার শেষ জামানার উম্মতগুলার মসজিদগুলো হবে সুন্দর সুন্দর, কিন্তু সেই মসজিদগুলাতে নামাজের জন্য মুসল্লি থাকবে না। আজ সেটা ঘটছে। আমার সোনার বাংলায় সুন্দর সুন্দর মসজিদ আছে, কিন্তু সেই মসজিদে নামাজ পড়ার মতো মুসল্লি পাওয়া যায় না। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহ, আমার সকল মুসলমান ভাই বোনদেরকে বুঝার তৌফিক দান করো। আল্লাহ, তুমি তাদেরকে হেদায়েত দান করো।